হ্যালো, আমি পৌলমী, সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটা থাকছে আমাদের শান্তিনিকেতনের ট্যুরের ওপরে। প্রতি বছরই আমরা এই টাইমটা করে ঘুরতে যাই কোথাও, আর এবারে আমাদের প্ল্যানিং হচ্ছে শান্তিনিকেতন। এই যে এখন ব্যাগ গোছানোর কাজ চলছে, আর কালকে ভোরবেলা আমরা বেরোবো, আর আজ রাতে বসে বসে ব্যাগ গুছোচ্ছি। কোনো বাড়ি বেরোনোর সময় আগে থেকে ব্যাগ গুছিয়ে রাখা হয় না, আগের দিন রাত্রিবেলা বসেই সব ব্যাগ প্যাকিং করতে হয়। আর এইখানে রয়েছে কিছু হালকা খাবার জিনিস যাওয়ার সময় পথে খাওয়ার জন্য। ভোরবেলা বাড়ি থেকে বেরোতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, তাই আর ভিডিও করা হয়নি। আর আমাদের ট্রেন ছিল হাওড়া স্টেশন থেকে 6টা 6 গণদেবতা এক্সপ্রেস, তাই একেবারে ট্রেনে উঠেই ভিডিও করলাম। আর জিনিসপত্র রাখতে রাখতেই আমাদের ট্রেন ছেড়ে দিয়েছিল। এদিকে আমরা তিনজন, আমি, বনু আর বাবা বসে, ওদিকে মা আর দিদা বসে আছে। আমাদের সিট আগে থেকেই বুকিং করা ছিল, আর যেহেতু এতটাই দেরি হয়ে গিয়েছিল যে সিট খুঁজে ব্যাগপত্র রাখতে রাখতেই ট্রেন ছেড়ে দেয়। যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন চারিদিকটা অন্ধকার ছিল, এখন মোটামুটি আলো ফোটেনি ঠিকই, কিন্তু চারিদিকটা কুয়াশায় ঢাকা। এখন বেশ ভালো রোদ উঠে গেছে। অনেকটা ভোরবেলায় বাড়ি থেকে বেরোনোর জন্য সবারই কিছু খাওয়া হয়নি, তাই এখন সবারই একটু একটু করে খিদে পেয়েছে। তাই বাড়ি থেকে আনা কফি, বিস্কিট আর কেক সবাই এখন একটু করে খেয়ে নিলাম। ট্রেনটা একটুও লেট না করায় তাই আমরা 8:30 নাগাদ বোলপুর স্টেশনে পৌঁছে যাই। হাতে অনেকটা সময় থাকার জন্য আমরা প্রথমে রেল মিউজিয়ামটা ঘুরে নিলাম। আমরা অনেকটা তাড়াতাড়ি পৌঁছে যাওয়ার জন্য আমাদের মিউজিয়ামের বাইরে কিছুক্ষণ অপেক্ষা করতে হয়, তারপর ভিতরে ঢুকতে পারি। মিউজিয়ামের বাইরের বসার জায়গাটাও খুব সুন্দর ছিল। ওখানে কিছুক্ষণ বসলাম, তারপর কিছু ফটো তুলে তারপর ভিতরে প্রবেশ করলাম। এরপর মিউজিয়াম থেকে বেরিয়ে আমরা স্টেশনের সামনে থেকে টোটো নিয়ে বেরিয়ে পড়লাম। এখানে আমরা কোনো হোটেলে থাকিনি, বাবা আগে থেকে একটা আশ্রম দেখে রেখেছিল আর ঘর বুক করে রেখেছিল, আমরা সেখানেই যাচ্ছি এখন।
এবার আমরা পৌঁছে গেছি ভারত সেবাশ্রম সংঘে। আমার এই আশ্রমটা সত্যিই খুব ভালো লেগেছে। বেশ নিরিবিলি জায়গার মধ্যে আর প্রচুর বড় এলাকা, আর এখানকার লোকেদের ব্যবহারও খুব সুন্দর। আমরা আশ্রমে পৌঁছেছিলাম 10:30 নাগাদ। তারপর ওখানে কিছু ফর্মালিটি সেরে আমরা চাবি নিয়ে সোজা আমাদের ঘরে চলে যাই। আমাদের যেই রুমটা দেওয়া হয়েছিল সেই রুমটারই ছোট্ট একটা রুম ট্যুর রইল। এইদিকে রয়েছে বেশ মিডিয়াম সাইজের একটা ব্যালকনি, যেখান থেকে আশ্রমের ব্যাক সাইডটা দেখা যায়। এরপর আমরা একটু ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে কিছু খাওয়া দাওয়া করে নিলাম। আর লাঞ্চটা আমরা আজ আশ্রমেই করব, তাই ওদের আগে থেকে বলে রাখতে হয়েছিল। এখানে লাঞ্চ টাইম শুরু হয় 12:30 থেকে 1:30 পর্যন্ত, আর এখন বাজে 12:45। তাই আমরা সবাই মিলে এখন গিয়ে আগে লাঞ্চটা সেরে নেব। এই আশ্রমে কিন্তু সম্পূর্ণ নিরামিষ খাবার পাওয়া যায়। আর আমাদের মেনুতে ছিল ফার্স্টে ঘি ভাত আর আলু ভাতে, তারপর ভেজ ডাল, শাকের একটা রেসিপি ছিল, আলু ফুলকপি দিয়ে একটা রেসিপি ছিল, আর ছিল এখানের সবথেকে স্পেশাল হচ্ছে শেষ পাতে টক দই। এরপর লাঞ্চ সেরে আমরা রুমে চলে আসি এবং একটু রেস্ট নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়ি শান্তিনিকেতন ঘুরতে।
এখানকার দেখছি সব দিকে রড বাঁধা।
প্রার্থনা ঘর।
এইটা ওইখানে আমরা ছবিতে
ছবিতে যেটা দেখছিলে ওইটা এটা।
আর এটা হচ্ছে সেই বিখ্যাত কাঁচঘর, কিন্তু তখন এর ভিতরে ঢুকতে দিচ্ছিল না।
আমার সঙ্গে সরে যাও, ছবি উঠছে।
এইটা এই ঘরটা, এখানে উনি থাকতেন। বাবা মাকে নিয়ে যাচ্ছে কাঁধে করে।
এরপর আমরা আরও অনেকক্ষণ ঘোরার পর লাস্ট গিয়েছিলাম সৃজনী শিল্পীগ্রামে। এখানে আমার সবথেকে ভালো লেগেছে এই জায়গাটা।
চলো, এইগুলো তো ঘুরে দেখার জায়গা, তো ঘুরে দেখি পুরোটা।
ও খুব একটা ঠিক আছে। এইটা পুতুল নাচ এইভাবে হতো। না না, এই নাচ আনা হাত পা নাড়তো এই ঘড়ি দিয়ে।
তাড়াতাড়ি আসতে মডেল এইভাবে এগুলো সব পুতুল নাচেতে অংশগ্রহণ হতো।
ওই দেখো মাটি।
এটার নাম কি গো?
এইটা দেখ কেমন করেছে সব, কাটলে নষ্ট হয়ে গেছে, গাছ ছিল, গাছটা মরে গেছে, গাছ করেছে
আঁকা
আঁকা না খোদাই করেছে, এগুলো কেটে কেটে।
এই দেখো, এটা জগন্নাথ।
এইটা রথের চাকা।
এইটা দেখলে বলো, এইটা এই ছবিটা তুললে
গ্রামের ছবি, গ্রাম।
এই ষাঁড়টা একবার তাড়াতাড়ি ধর বললো। ওই দেখ, এই গরুর গাড়ির চাকা,
পশ্চিমবাংলা।
এগুলো মাটি দিয়ে লেখা।
টেরাকোটার জিনিস,
ঢাক আছে,
টেরাকোটা, টেরাকোটা ঢাক, খোল খোল খোল, শিকড়।
ঢোল। পালকিটা কোথায় জোগাড় করলো বলতো?
দাঁড়া দাঁড়া,
এটা সত্যিকারেরই পালকি।
আচ্ছা দাঁড়াও, পেছনে এসে।
চলো।
ওই জন্যই তো বলছি বুদ্ধি জোগাড় করলো বলো তো। লোকটা দেখছে তোমার, বেশ পড়ে যাবো।
সৃজনী গ্রাম বলে এখানে ঘরে ঘরে সব জিনিসগুলো করে দিয়েছে।
এখানে থাকে নাকি?
এটা ইয়াক,
এটা 3D
এটা নেপাল,
গান গাইছে বাউল। কি এটা আছে তো?
হুম,
বিহারি, বিহারে। এটা গন্ডা, এটা অসম,
ওটা কি গো, টেরাকোটা তো? বাড়ি
দোতলা বাড়ি, মণিপুর।
মণিপুর।
বলে বলুক লোকে মন্দ আমায় বিরহে আর প্রাণ বাঁচে না। বলে বলুক লোকে, বলে বলুক লোকে মন্দ আমায় বিরহে আর প্রাণ বাঁচে না। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা।
কাঠের চুড়ি দেখ, আন্না বানিয়েছে মেয়েদের।
একটু বাজাবো, তুমি একটু নাচবে? বাবা রিলটা খারাপ করে দিলে কেন?
সেই গাড়িতে তখন
গাড়ি।
এই তো, এই কি করছে এটা?
ঢেকি ঢেকিতে ধান ভাঙে।
আচ্ছা, ওটাকে একজন কি ওপরটা ধরে রয়েছে?
ওপরটা ধরে তবে চাপ দিলে পরে ওপরটা ধরে।
আমি দেখবো।
টুসু আর ভাদু
বোন নাকি?
দুটো উৎসব, ভাদুর গান হয়, টুসুরও
হাট ফাট রয়েছে,
জিনিসপত্র বেচা কেনা।
এবার মা বললো
আর কি বলে বাড়ি চলে যেতে হবে তো কি করবি?
বাড়ি বলো নি বলে। এইগুলো তো তৈরি করা।
সাপের মতো এগুলো তৈরি করে। আদিবাসী নাচ দেখবি তো?
হুম।
ওইখানটাতে গিয়ে ছবি তুল। আচ্ছা, এরাও নাচ।
সৃজনী শিল্পীগ্রাম ঘোরার পর আমরা চলে গিয়েছিলাম এখানের একটা রাজবাড়ি দেখতে, কিন্তু আমাদের যেতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল বলে রাজবাড়ির ভিতরে আর ঢুকতে দিচ্ছিল না তখন,
এখানে দুর্গা পুজোতে খুব ধুম হয়, বুঝলেন তো?
গোকুলেতেও এরম মন্দির রয়েছে।
হ্যাঁ, ওই দিকটা একবার।
তাই বাইরে থেকেই দেখলাম।
গীতাঞ্জলি প্রেক্ষাগৃহ।
আজকের মতো আমাদের ঘোরা এখানেই শেষ। এখন হচ্ছে আশ্রমে ফেরার পালা।
এটা তো বাইরের গেট।
এটাই।
আমরা যখন সন্ধ্যাবেলা আশ্রমে ফিরি তখন আশ্রমের মন্দিরে আরতি হচ্ছিল। এই আশ্রমে ক্লাস 1 থেকে ক্লাস 8 অবধি বাচ্চারা এই আশ্রমে থেকেই লেখাপড়া করে। আশ্রমের মন্দিরে সন্ধ্যাবেলা বড়রা নয়, এই ছোট বাচ্চারাই খুব সুন্দর করে আরতি করছিল। আমরা ডিনারটা করেছিলাম আশ্রমে। এখানে ডিনার টাইম হচ্ছে 8:30 থেকে 9:30। এই ডিনারটার জন্য আমরা আগেই সকালবেলা বলে রেখেছিলাম। আমরা ডিনারে নিয়েছিলাম রুটি, তার সাথে দুরকম সবজি, আর তার সাথে প্রত্যেকের জন্য এক গ্লাস করে দুধ দেওয়া হয়।
তার সাথে যারা ভাত নেবে তাদের জন্য ভাতের ব্যবস্থাও ছিল।
ডিনার শেষ করে আমরা আমাদের রুমে চলে যাব। তারপর কিছুক্ষণ গল্পগুজব করে তাড়াতাড়ি শুয়ে পড়ব। কাল সকালে আশ্রমের চারিপাশটা পুরো ঘুরে দেখব। গুড নাইট সবাইকে। শান্তিনিকেতন ট্যুরের নেক্সট পার্ট নিয়ে দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।